আজকের গল্প গোপাল ও মৌলবি শেখ আমির শাহ খুব বিচক্ষণ মৌলবি ছিলেন হিন্দু শাস্ত্রেও তার বেশ দখল ছিল তারই জোরে গোপালকে তিনি অনেক সময় ঠকাবার চেষ্টা করেন অবশ্য তার ফলে নিজেই জব্দ হতেন সর্বদা কিন্তু তাতে লজ্জা নেই তা বারবার গোপালকে ঠকাবার চেষ্টা করেও দিমান গোপালকে কোনো মতেই ঠকানো যায় না বরং শেখ আমির শাহই বারবার ঠকেন একদিন গোপাল ভিনগায়ে এক বন্ধুর বাড়িতে গেছেন শেখ আমির শাহ সেই বন্ধুর বাড়িতে সেদিন নিমন্ত্রিত গোপাল গিয়ে বন্ধুর বাড়িতে পৌঁছে দেখেন শেখ আমির শাহ ভোজনে বসেছেন গোপাল জিজ্ঞাসা করলেন কি খাচ্ছেন মৌলবী সাহেব শেখ সাহেব শাস্ত্রের মারফত রসিকতা করবার লোভ সামলাতে পারলেন না এবার বললেন এই যে গোপাল তোমাদের অবতার ভোজন করছি তিনি মাস খাচ্ছিলেন এবং মৎস্য হল দশ অবতারের প্রথম অবতার গোপালেরও শাস্ত্রজ্ঞান বেশ পোখর একথা শেখ সাহেব ভালোভাবেই জানেন গোপাল অর্থটা অন্যরকম বুঝবার ভান করলেন তিনি বললেন অবতার তৃতীয় অবতার নিশ্চয়ই শেখ সাহেব তবা তবা করে লাফিয়ে উঠলেন ভোজন ত্যাগ করে কারণ হিন্দুদের তৃতীয় অবতার হল বরাহ বা শূকর অবতার এবং শুকরের মাংস হল মুসলমানদের পক্ষে নিষিদ্ধ খাদ্য বেশি জব্দ হয়েই সেদিন শেখ সাহেবকে উপসি থাকতে হলো কারণ তিনি সেদিন আর কিছুই খেতে পারলেন না এদিকে গোপাল বন্ধুর বাড়িতে বেশ পেট ভরি খেয়ে মুচকি মুচকি হাসতে হাসতে বিদায় নিলেন এবারও শেখ সাহেব হলেন ভীষণ জব্দ তিনি খুব ব্যতীত হয়ে মনে মনে প্রতিজ্ঞা করলেন আর কোনো দিনও গোপালের সঙ্গে খারাপ রসিকতা বা খারাপ ব্যবহার করবেন না বন্ধুরা ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না ধন্যবাদ